লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো।
সকাল সবাইকে, এখন বাজে 5টা। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন একটু বাইরেটা দেখতে আসলাম যে কেমন কি দেখি পরিবেশ, কিন্তু বাইরে একটু টুকটুক বৃষ্টি হচ্ছে। চলো রান্নাটা করে নেওয়া যাক, দেখা হচ্ছে একটু পরে। এ দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট। ঝিঙের তরকারি, এটা মটরের ডাল, আর এটা মূলো দিয়ে ছোটো মাছ দেখালাম, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। তো দেখো রান্না করে ঢেকে রেখেছি, কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু না আজকে খাওয়া। এ দেখো একটা ভাঁড়, এই ভাঁড়টা এনেছিলাম ছেলের জন্য। তো আমি একটু আজ যেহেতু সাদা একটা শাড়ি পরেছি, এক করে করে ভাঁড়টা নিয়ে উঠছিলাম, তো ছেলে আমাকে দেখো ভিডিও করে দিয়েছিল লক্ষ্মীর মতন করে। তো দেখো আমাদের পিতলের ঠাকুর, আমাদের মা লক্ষ্মী, 3-4 বছর হয়ে গেছে বাড়িতে স্থাপন করেছি। তো এটাতেই পুজো করি, প্রতি বছর মাটির ঠাকুর আর আনি না, এটাই বাইরে টুলের উপর পুজো করে। দেখো হাঁড়ি বসিয়েছি, আর দেখো কী কী করেছি সেইগুলোই তোমাদের দেখালাম। আমি একা একা খুব একটা বেশি কিছু করতে পারিনি, তো আমি যে বছর ঠাকুরটা স্থাপন করেছিলাম সে বছরই এসব দিয়েছিলাম, তাই করি, আমার একটু ভালো লাগে। সব আমি তো মোটামুটি সব পুজোতেই করে থাকি, তাই না? তাই মায়ের লক্ষ্মীর পুজো, লক্ষ্মীর জন্যই আমাদের এত কৃপা, তাই না? দেখো আমি একটু ঠাকুরটাকে কোলে নিয়েছিলাম, খুব আনন্দ লাগছিল মনে। আর আমার ছেলে ওপর থেকে ভিডিও করেছিল। দেখো আমার মোটামুটি সব কিছুই গোছানো, তো এখন শুধু ঠাকুরটাকে যে এখানে বসাবো টুলের উপরে। দেখো এই ক্যামেরাম্যানকে জানো, ক্যামেরাম্যানটা হচ্ছে আমার ছেলে। তো ওকেই বললাম যে বাবু একটু ক্যামেরাটা ধরে দে, কারণ কেউ ছিল না ক্যামেরা ধরার, বরবাবু বাড়িতে ছিল না, শাশুড়িও ছিল না, আর শ্বশুরমশাই তো পারবেই না। তাই আমার ছেলেকেই বলছিলাম, ছেলে যেহেতু ছোটো, সবেমাত্র 3 বছর, কিন্তু তাও খুব ভালো ক্যামেরা ধরে ও। দেখো একে একে আমি সব বসিয়ে নিচ্ছি। তো ব্রাহ্মণ এসেই পুজোটা করবে। তো আমার মতন কে কে পুজো করেছো? যেহেতু খুব সকালবেলা খুব তাড়াহুড়ো করে পুজো 9টার সময় আসার কথা ছিল, তো চলে এসেছে 7:30টার দিকে ব্রাহ্মণ। তো আমাদের কিছুই গোছানো হয়নি। আর আমাদের মেন হচ্ছে যে লক্ষ্মীর আড়ি বলে এটাকে, এটাতেই পুজো। এর মধ্যে ধান দিয়ে সিঁদুর দিয়ে আরও অনেক কিছু আছে, আয়না চিরুনি সব কিছু দিয়ে এখানে দেখো এটা বসিয়ে নিলাম, এটাই মেন। আর সাথে আমাদের লক্ষ্মীটা রাখতে হয়, কিন্তু আমাদের মেন এইটাতেই পুজো হয়। লক্ষ্মীর আড়ি যেটা বলে, লক্ষ্মী এই মানে বা হাতে যেটা থাকে কলসি আর কি, ধানের কলসি, সেটা তো আমাদের যেহেতু ধানের গোলা নেই, তো ওটা পরে গিয়ে কী করবে দেখি কী করে। আর দেখো আর কেমন আমাকে কেমন লাগছে আর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও সবাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা আমি আগের বছর কিনেছিলাম লক্ষ্মী মায়ের জন্য পুজোর সময়, তাই এক বছর হয়ে গেল। এর মধ্যে সিঁদুর, সোনা, রূপা এগুলো দিতে হয় আর কি। তো দেখো আমার সব কিছু এখানে মোটামুটি কমপ্লিট। আর আমাদের যেহেতু ঘর ঢালাই করা, তো এখন ওই আলপনা দিলে ভালো ফোটে না, তাই আমি খুব একটা বেশি দিইনি, হালকা হালকা করে দিয়েছি। তোমাদের সেটাও দেখাবো আলপনাটা। আর দেখো অনেক কিছুই করেছি, তিলের নাড়ু করেছি, আমি নারকেল পাইনি তাই নারকেল নাড়ু কিনে এনেছিলাম, ফল বানিয়েছি। এ দেখো ভোগও রেডি। আর এখানে আছে আমাদের নারায়ণ আর গণেশ ঠাকুর, দেখো একটা শিবও আছে। আর ওইটা আমাদের ঋতুঘট, আমাদের সারা বছর পুজো হয় আর কি। তো আমার ছেলে দেখো খুব ভালোই তো ভিডিও করেছে, আমি পরে গিয়ে দেখছি যে এত সুন্দর ভিডিও করেছে, আমি আগে থেকে জানতাম না যে ও এতটা ভালো করে। আর এটা দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আজ বাড়িতে লক্ষ্মী পুজো, তো সবটাই আগের থেকে ভিডিও করতে পারিনি, এখন থেকে ভিডিওতে শুরু করছি সম্পূর্ণ রেডি হয়ে। আর দেখো আমাকে কেমন লাগছে, তা আমি লক্ষ্মীর মতো সেজে নিয়েছি, জানি না আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাও কেমন। আর দেখো আমি কেমন গুছিয়েছি সবটাই তোমাদের দেখাবো। আর আগে থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি কারণ খুব তাড়াহুড়ো, এখন বাজে 9টা, তো 9টার মধ্যেই পুজোটা শেষ।
এখন এই পালপাড়ায় আছে দু তিন বাড়ি হবে তবে যাচ্ছি। পালপাড়ায় তুমি করে যা তিন বাড়ি।
ঘি দিয়েই ধরাতে আবার আছে।
ওম নমঃ
আমি যে এত তাড়াতাড়ি হয়ে যাব।
মহালক্ষ্মী নমস্তে
আমি হ্যাঁ, আর এখন তিন চারটি বাড়ি আছে গো।
নমস্তে দেবী কল্যাণ বিষ্ণুবল্লভী ললস্তমস্য কৃষ্ণে কৌরমতি স্থিরা ঈশ্বরী কমলা।